আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক বা অন্য যে কোনো নাগরিক হিসাবে পাকিস্তানে গিয়ে সেখানকার একজন নাগরিককে বৈধ উপায়ে বিবাহ করতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনি একজন ভিনদেশি নাগরিক হিসেবে পাকিস্তানে গিয়ে বৈধ উপায়ে বিবাহ করে এবং তাদের সকল নিয়ম কানুন মেনে কি কি কাগজপত্র সে বিবাহ সম্পন্ন করার জন্য দাখিল করবেন তা নিয়ে। সেই সাথে আমি আলোচনা করব এই বিবাহ সঠিকভাবে সম্পন্ন হওয়ার পরে কিভাবে আপনি বৈধ উপায়ে অগণিতবার পাকিস্তানে যাতায়াত করতে পারেন। তাই এই ভিডিও টপিকের উপর আপনার আগ্রহ থেকে থাকলে ভিডিওটি না টেনে পুরোটা দেখে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। পাকিস্তানে বসবাসরত সকল মুসলমানদের বিবাহ নিবন্ধন প্রক্রিয়া একইভাবে হয়ে থাকলেও তাদের বৈবাহিক সনদ কিন্তু আবার দুই প্রকারের। প্রথমটি হচ্ছে একটি ম্যানুয়াল হাতে লেখা উর্দু ম্যারেজ সার্টিফিকেট বা নিকানামা, এবং অপরটি হচ্ছে একটি কম্পিউটারাইজ নিকানামা বা ম্যারেজ সার্টিফিকেট, যাকে নাদরা ম্যারেজ সার্টিফিকেটও বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি এই নাদরা ম্যারেজ সার্টিফিকেট নিয়ে কথা বলবো। এই নাদরা ম্যারেজ সার্টিফিকেট একটি ডিজিটাল ম্যারেজ সার্টিফিকেট বা নিকানামা, যা পাকিস্তানের সরকারি প্রতিষ্ঠান National Database and Registration Authority, যার শর্ট ফর্মে নাদরা, ইস্যু করে থাকে। এই সার্টিফিকেটটি মূলত দেশে বিদেশে বিভিন্ন আইনি ক্ষেত্রে ব্যবহারযোগ্য, বিশেষ করে ইমিগ্রেশন এবং ভিসা সংক্রান্ত সকল কাজে এই নাদরা ম্যারেজ সার্টিফিকেটটাই ব্যবহার করা হয়। যেহেতু এই উর্দু হাতে লেখা নিকানামাটি পাকিস্তানের বাইরে ব্যবহার করা যায় না, তাই এই নাদরা ম্যারেজ সার্টিফিকেটটি সংগ্রহ করাই শ্রেয়। উল্লেখ্য যে এই নাদরা ম্যারেজ সার্টিফিকেটে যেসব তথ্য উল্লেখ থাকে, এইসব তথ্যগুলো ওই উর্দু যেই হাতে লেখা ম্যারেজ সার্টিফিকেটটি আছে সেখান থেকে নেওয়া হয়। এখন আমরা জানব একজন ভিনদেশি নাগরিক পাকিস্তানে গিয়ে বিবাহ করতে হলে এবং এই নাদরা ম্যারেজ সার্টিফিকেটটি পাওয়ার জন্য তার কি কি সংশ্লিষ্ট কাগজপত্র দাখিল করতে হবে কর্তৃপক্ষের কাছে। নাদরা ম্যারেজ সার্টিফিকেটের আবেদনের ক্ষেত্রে সর্বপ্রথম যে কাগজটি লাগবে তা হচ্ছে এই পাকিস্তানি নাগরিক এবং এই ভিনদেশি নাগরিকের যে বৈধভাবে পাকিস্তানে বিয়ে হয়েছে সেটার প্রমাণস্বরূপ এই হাতে লেখা উর্দু ম্যারেজ সার্টিফিকেট বা নিকানামা। উক্ত নিকানামাতে বর কনের পরিচয়ের পাশাপাশি জি যেই কাজী সাহেব বা পাকিস্তানি ভাষায় যাকে বলা হয় নিকা খাওয়ান, ওনার সই স্বাক্ষর এবং সিল সম্বলিত নিকানামা হতে হবে। পরবর্তী যে কাগজটি আছে তা হচ্ছে এই পাকিস্তানি ন্যাশনাল যিনি আছেন তার সিএনআইসি বা কম্পিউটারাইজ ন্যাশনাল আইডি কার্ড এবং যে ভিনদেশি নাগরিক আছে তার পাসপোর্টের কপি। তৃতীয় কাগজটি হচ্ছে পাকিস্তানি নাগরিক যিনি আছেন তার পিতার সিএনআইসি চতুর্থ কাগজটি হচ্ছে যেই পাকিস্তানি কাজী সাহেব এই বিয়েটি নিবন্ধন করেছেন তার সিএনআইসি। পঞ্চম কাগজটি হচ্ছে পাকিস্তানি নাগরিকের সে দেশে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র এবং উভয় পক্ষেরই চার থেকে ছয় কপি করে পাসপোর্ট সাইজের ছবি। এই সকল কাগজ একসাথে আপনার নাদরা ম্যারেজ সার্টিফিকেটের যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে সেই ফর্মের সাথে আপনাকে জমা প্রদান করতে হবে। এখন আমরা জানব এই নাদরা ম্যারেজ সার্টিফিকেটের যে অ্যাপ্লিকেশনটি আছে এবং সাথে কাগজগুলি আছে এটা আপনি কোথায় জমা প্রদান করবেন। উক্ত সকল কাগজ নিয়ে আপনি সোজা চলে যাবেন আপনার নিকটস্থ ইউনিয়ন কাউন্সিল অফিস অথবা তেহসিল মিউনিসিপ্যাল অ্যাডমিনিস্ট্রেশন অফিস অথবা ক্যান্টনমেন্ট বোর্ড অফিস অথবা ইসলামাবাদে অবস্থিত আরবিট্রেশন কাউন্সিল অফিস। এই সকল ফর্ম বা এবং কাগজপত্র জমা দেওয়ার পরে একটি নির্ধারিত সরকারি ফি প্রদান করলে তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনি আপনার নাদরা ম্যারেজ সার্টিফিকেটটি হাতে পেয়ে যাবেন। আপনার এই আবেদনপত্র কোথায় জমা প্রদান করবেন নির্ভর করবে আপনি কোন এলাকায় আপনার ভবিষ্যতের স্বামী বা স্ত্রীর সাথে বসবাস করবেন। আপনি যদি পাকিস্তানের করাচি, ইসলামাবাদ, পেশাওয়ার বা হায়দ্রাবাদ এইসব জায়গায় বসবাস করে থাকেন তাহলে আপনার ইউনিয়ন কাউন্সিল অফিসেই এই সেবাটা আপনি পেয়ে যাবেন। তবে উল্লেখিত এলাকা ব্যতীত আপনি যদি অন্য কোনো দূরবর্তী এলাকায় বসবাস করতে ইচ্ছা পোষণ করেন তাহলে আপনার এই আবেদন ফর্মটি টিএমএ বা তেহসিল মিউনিসিপ্যাল অ্যাডমিনিস্ট্রেশন অফিসেই জমা প্রদান করতে হবে এবং সেখান থেকেই আপনাকে আপনার ম্যারেজ সার্টিফিকেটটি সংগ্রহ করতে হবে। আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে উক্ত বিবাহ প্রক্রিয়া সম্পন্ন করার পরে এই ম্যারেজ সার্টিফিকেট নিয়ে আপনি আপনার দেশে ফিরে যেতে পারেন। সেখানে গিয়ে আপনি পাকিস্তানের ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন পাকিস্তানের হাই কমিশন থেকে। এখন আমরা জানব আপনি একজন বাংলাদেশি নাগরিক বা ভিন দেশি নাগরিক হিসেবে কিভাবে পাকিস্তানে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন এবং কি কি কাগজপত্র আপনাকে দাখিল করতে হবে। সর্বপ্রথম এই ওয়েবসাইটে আবেদন করবেন। আবেদন করার পরে এই আবেদন ফর্মটি আপনি প্রিন্ট আউট করবেন। পরবর্তী যে কাগজপত্র আপনার লাগবে তা হচ্ছে আপনার যে এক্সিস্টিং বা ভ্যালিড পাসপোর্ট আছে এবং পুরাতন যে পাসপোর্ট আছে সেগুলো। তৃতীয় যে কাগজটি আছে তা হচ্ছে একটি ইনভাইটেশন লেটার। এই ইনভাইটেশন লেটার আপনি আপনার পাকিস্তানি স্বামী বা স্ত্রীর কাছ থেকে নিয়ে আসবেন। চতুর্থ যে কাগজটি আছে তা হচ্ছে আপনার পাকিস্তানি স্বামী বা স্ত্রীর সিএনআইসির কপি। পঞ্চম যে কাগজটি আছে তা হচ্ছে আপনার বিগত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট। পরবর্তী যে কাগজটি আছে তা হচ্ছে আপনার পাকিস্তানি স্বামী বা স্ত্রীর নিজস্ব স্থায়ী ঠিকানার বিদ্যুৎ বিলের কপি। এবং পরবর্তী যে কাগজটি আপনার দাখিল করতে হবে তা হচ্ছে আপনি বাংলাদেশি হিসেবে আপনার বাংলাদেশের বসবাস করার ঠিকানার বিদ্যুৎ বিলের কপি। পরবর্তী কাগজটি হচ্ছে যা এই তালিকার অন্যতম কাগজ, তা হচ্ছে নাদরা ম্যারেজ সার্টিফিকেটটি এবং আপনার যে কোভিড ভ্যাকসিনেশন সার্টিফিকেট আছে তা, পাশাপাশি অন্য এমন সকল ডকুমেন্ট যা আপনার পাকিস্তানি হাই কমিশন আপনার কাছ থেকে চাচ্ছে। আপনার প্রিন্টেড আবেদনপত্রের পাশাপাশি এই সকল কাগজপত্র নিয়ে সোজা চলে যাবেন বাংলাদেশের ঢাকায় অবস্থিত পাকিস্তানি হাই কমিশন। পাকিস্তানি হাই কমিশনের যে কনস্যুলার সেকশন আছে সেখানে প্রতি সপ্তাহে সোমবার এবং বুধবারে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভিসা অ্যাপ্লিকেশন গ্রহণ করা হয় এবং উক্ত ইন্টারভিউ তখনই নিয়ে নেওয়া হয়। আপনার এই আবেদনটি যদি সম্পন্ন হয় এবং সফলভাবে আপনি আবেদনটা করতে পারেন, আপনি পাকিস্তানে একটি ফ্যামিলি ভিজিট ভিসা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানের ফ্যামিলি ভিজিট ভিসা পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে এবং আপনি প্রতিবার সে দেশে যাতায়াতের সময় এক বছর অবধি সে দেশে বৈধভাবে অবস্থান করার অনুমতি পাবেন। তো আজ তাহলে এ পর্যন্তই। বিশ্বের যে কোনো দেশে বাংলাদেশিরা কিভাবে বিবাহ করতে পারে এবং সে দেশগুলোতে বিবাহ নিবন্ধন প্রক্রিয়া কেমন, সেই সিরিজের তৃতীয় দেশ ছিল পাকিস্তান। পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশের বিবাহ নিবন্ধন প্রক্রিয়া সম্পর্কে জানতে চান তা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আমি আশা করে থাকি আমার এই ছোট্ট আইন উপদেশের মাধ্যমে আপনারা সকলেই উপকৃত হচ্ছেন। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব আমার এই চ্যানেলের সাবস্ক্রাইব করার পরে আমার এই ভিডিওগুলো আপনাদের আশেপাশে সকলের কাছে শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।